Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Innal hamdalillah nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruh wa na'udzu billahi min shururi anfusina wa sayyiati a'malina man yahdihillahu fala mudilla lahu wa man yudlil fala hadiya lahu wa ashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan 'abduhu wa rasuluhu. Amma ba'd. Yaqulu azza min qa'il: وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا. عن عثمان بن عفان رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من بنى مسجدا يبتغي به وجه الله بنى الله له مثله في الجنة. أخرجه البخاري. আজকের এই সুন্দরতম আয়োজন দারুল হুদা মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স রাজাপুর উপস্থিত সম্মানিত মাশায়েখগণ, সম্মানিত দিনী ভাইরা, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মুহূর্তে উপস্থিত হয়েছি, যেখানে ফেনীবাসীর জন্য এবং ফেনী এলাকার যারা সহি আকীদা এবং সহি সুন্নাহকে প্র্যাকটিস করছেন তাদের জন্য বড় ধরনের একটি সুসংবাদ রয়েছে। সেটি হচ্ছে রাজাপুরের এই স্থানে আজকে একটি নতুন অভিযাত্রা শুরু হচ্ছে, রাজাপুর দারুল হুদা মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স এরই আজকে যাত্রা শুরু হচ্ছে। ইনশাআল্লাহ তাআলা আমরা আশা করব এটি সহি আকীদার যেই দাওয়াত রয়েছে, এই দাওয়াতের এই দিগন্তে একটি নূতন সংযোজন এবং ফেনীবাসীর জন্য একটি গুরুত্বপূর্ণ সুসংবাদ। তাই আমি আজকে যারা এই প্রোগ্রামকে দেখছেন অথবা আমাদের এই প্রোগ্রাম সম্পর্কে যারা জানতে পারবেন সকলকে অনুরোধ করব যে আসুন আমরা আসলে সারা বাংলাদেশেই সহি আকীদা, সহি সুন্নাহ এবং তাওহীদের দাওয়াতের কাজ চলছে, কোনো সন্দেহ নেই। মসজিদ বহু রয়েছে, বাংলাদেশে লক্ষ লক্ষ মসজিদ রয়েছে, মসজিদের অভাব নেই এবং সমস্ত মসজিদেই ইতিমধ্যে প্রায় বলা যেতে পারে যে বিল্ডিং হয়ে গিয়েছে, মসজিদগুলোতে এয়ার কন্ডিশন রয়েছে। তারপরেও মসজিদের প্রয়োজন কেন সেটা আমরা জানি। তার কারণ হচ্ছে মসজিদ থেকে হেদায়েতের আলোচনা হচ্ছে না। ওয়াহিয়া খারাপ মিনাল হুদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মসজিদগুলো হেদায়েত শূন্য হয়ে আছে, সেখানে তৌহিদের পরিবর্তে শিরক চর্চা করা হচ্ছে, সুন্নাহর পরিবর্তে বেদাত চর্চা করা হচ্ছে, ইবাদতের নামে বিভিন্ন ধরনের রসম রেওয়াজের অনুসরণ করা হচ্ছে, প্রবৃত্তির অনুসরণকে কোরআন সুন্নাহর অনুসরণের বাইরে গুরুত্ব দেওয়া হচ্ছে। তাই এই কারণেই মসজিদের প্রয়োজন রয়েছে, প্রয়োজন রয়েছে জ্ঞানের, জ্ঞান চর্চা করার জন্য। আজকে মাদ্রাসার অভাবেই আমরা জানি যে সত্যিকার আলেমের অভাব রয়েছে সারা বাংলাদেশেই। যারা মানুষের কাছে হক কথা বলবে, আলেমের অভাব নেই, বহু আলেম রয়েছে, কিন্তু যারা হাক্কানি আলেম রয়েছে, যারা রব্বানি আলেম রয়েছে, যাদেরকে সত্যিকার কোরআন এবং সুন্নাহর দিকে মানুষদেরকে আহ্বান করার জন্য যারা কথা বলতে পারে, এই ধরনের আলেমের অভাব রয়েছে। তাই এই রাজাপুরে দারুল হুদা মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স যেটি আজকে শুরু করতে যাচ্ছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ, গুরুত্বপূর্ণ একটি সূচনা। আমি আশা করব আপনারা যারা দেখছেন দেশে বিদেশে যে সমস্ত বন্ধুরা রয়েছেন, সকলের জন্য প্রয়োজন যে আমরা শেয়ার করার জন্য চেষ্টা করি, আমরা এখানে অংশগ্রহণ করার জন্য চেষ্টা করি, আমরা দোয়া করব, আমরা আর্থিকভাবে সহযোগিতা করব এবং আপ্রাণ চেষ্টা করে প্রতিষ্ঠানকে কিভাবে দাঁড় করানো যায় সে প্রচেষ্টা চালাবো। ইতিমধ্যে আমাদের এক ভাই, সম্ভবত মুনির ভাই না, যিনি 5 ডিসিমাল জায়গা দিয়েছেন। আরও এখানে আমাদেরকে 5 ডিসিমাল জায়গা মসজিদের জন্যই যথেষ্ট নয়। আপনারা নাম শুনতে পেরেছেন মসজিদ কমপ্লেক্স, সুতরাং অন্তপক্ষে এখানে দরকার হচ্ছে 30 থেকে 40 ডিসিমাল জায়গা। একটা কমপ্লেক্স হওয়ার জন্য কমপক্ষে 40 ডিসিমাল জায়গা হলে তাহলে এটি সুন্দর হয়, ভালো হয়। এজন্য আমি যে সমস্ত বন্ধুগণ আছেন দেশে বিদেশে যেখানেই আছেন, আমি সবাইকে অনুরোধ করব এক ডিসিমাল এক ডিসিমাল করে যদি আমরা জায়গা শেয়ার করতে পারি, তাহলে অবশ্যই এখানে কমপ্লেক্স খুব দ্রুত দাঁড়িয়ে যাবে। আর এর মাধ্যমে ফেনীবাসীর জন্য সহি আকীদার একটি প্রাণ কেন্দ্রে রূপান্তরিত হবে। সহি দাওয়াত, দ্বীনের দাওয়াতকে বুলন্দ করার জন্য এটি খুবই প্রয়োজন। আমার বন্ধুগণ, দাওয়াত এই যুগের সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে এটি সাব্যস্ত হয়েছে জিহাদ ফি সাবিলিল্লাহের অন্যতম একটি উপায়। সুতরাং আমরা জিহাদ ফি সাবিলিল্লাহের এই কাজে যেন নিজেদেরকে সম্পৃক্ত করতে পারি এবং দাওয়াতের জন্য এই মসজিদ কমপ্লেক্সকে যেন আমরা সহযোগিতা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। যে ভাই দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তার এই দানকে কবুল ও মঞ্জুর করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা এখানে অংশগ্রহণ করেছি আমাদেরকেও এর যেই অফুরন্ত সওয়াব রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, সেই সওয়াব থেকে আমাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বঞ্চিত না করেন, আমাদেরকে যেন এর মধ্যে সম্পৃক্ত রাখেন। কিয়ামতের দিন আমাদের নাজাতের জন্য যেন এই অংশটুকু আল্লাহ রাব্বুল আলামিন ওসিলা হিসেবে করে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে যেন এর জন্য মূল্যবান আজর প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা আশা করব ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই নূতন যে সূচনা হলো ওই উদ্বোধনকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন ইনশাআল্লাহ তাআলা, এবং আমরা ধীরে ধীরে যথাসম্ভব সামনের দিকে এগিয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।